যে চেয়ারে বসবে সেই হাসিনা হয়ে যাবে। নিত্যপণ্যের দাম এখনও কিন্তু কমে নাই। আপনারা ওই চেয়ারে দখল করিয়া বয়ে রইছেন, ছিঁড়তে বয়ে রইছেন। গরিব অসহায় জনগণদের, সাধারণ মানুষদের তারা যে কিন্না খাইয়া বাঁচবে সেই চিন্তা আপনাকে মাথায় আছে? যারা বর্তমানে সরকার আছেন, আমি তাদেরকে বলতেছি, আপনারা নিত্যপণ্যের বাজারে গিয়ে একটু নজর দেন। গরিবরা, সাধারণ মানুষরা, জনগণরা যেন শান্তি মতো কিন্না খাইতে পারে। চার গুণ দাম বেশি, কি কিনবে মানুষ? আপনারা ওই চেয়ার নিয়ে আসেন, কে কোন পদে যাবেন কি করবেন সেই নিয়ে ব্যস্ত। আপনাদের চেয়ারটা আইসে কোত্থেকে? জনগণের থেকেই তো আইসে। আপনারা জনগণের কথা ভাববেন, দেশের কথা ভাববেন, শুধু নিজেদের পেট বাঁচান, পেট বাঁচাতে ব্যস্ত থাকেন না, নিজেদের ব্যাপারে ব্যস্ত থাকেন না, আমাদের কথা একটু চিন্তা করেন। যে সরকারি আইলো ওই হাসিনাই, যে সরকারি আইলো ওই হাসিনার মতো ব্যবহারই করে, স্বৈরাচার হয়ে যায়। বুঝলাম না আপনাদের মাথায় কি গোবর ভরা? বোঝেন না জনগণ কি চায়, জনগণের চাওয়া পাওয়া কি? জনগণ চায় নিত্যপণ্যের দামটা তাদের হাতের নাগালে থাকুক, চাইলেই কিনতে পারে, চাইলেই খাইতে পারে। আপনারাও হাসিনার মতো হইয়েন না, তাইলে আপনাদেরও গদি ছাড়তে হবে। বেশি দিন আপনারা গদিতে থাকতে পারবেন না।